বাঘ আইতেছে, খাইয়া লাইব ক্ষণে। বাঘের লেঙ্গুর খাড়া না করে।
খেয়ো না খেয়ো না বাগরে, ও বাগো খেয়ো না পতিরে বোনের বাগো বাগরে। আগে খাওয়া আমারে বাগরে, ও বাগো পরে খাবো পতিরে বোনের বাগো বাগরে। বিনা দোষে ছেলে বাগরে, ও বাগো খেতে খোলা আছে রে বোনের বাগো বাগরে। হাতে দড়ি পায়ে পরি রে, ও বাগো ছেড়ে দেব পতিরে বাগো।
আমি আছি রে মাইজি, আমি আছি। এরে বাগা, তোর কি জানা নেই রে বাগা, এই বনের মাঝে জঙ্গলি রাজ আছে যে মাগা। যা বাঘ এই থেকে।
আরে মাইজি, থাম, তোকে বনের মাঝে নাই রাখিব। শ্যামপুর একটা আমার মাসির মা আছে, এই মাসির মার কাছে নিয়ে দিয়ে আসবো।
ঠিক আছে, তাই চলো, চলো আপা, তাই চলো।
শালার বাপ রে,
বাহ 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 আপা।
কই নেই রে মাইজি, চলে আয়।
শালার বাপ তোরে নাই গেল কোথায়?
সেই সকালবেলা হাঁস মুরগিগুলা ছাইড়া দিছি, বুঝছেন? এখন পর্যন্ত হাঁস মুরগিগুলা ঘরে তুলতে পারি নাই। আয় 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 আয়, তয় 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 তয়, আয় আয় আয়, টি টি টি।
ও মাসি গো, ও নিরাশায় হইয়া মাসি গো, ও মাসি, এলাম তোমার কাছে গো আমার মাসি, মাসি গো। তুমি আমার ধর্মে মাসি গো, ও মাসি, ধর্মের কাজে তোহর গো শোনো মাসি, মাসি গো। নাই গো মাতা, নাই গো পিতা গো, ও মাসি, কি করিব আমি গো শোনো মাসি, মাসি গো।
কে গো বাচ্চা তুমি? আমায় মাসি বলে ডাকছো? আমার তো কোনো বঞ্জি নেই গো।
মাসিমা আছে, আমার মা মরে যাওয়ার আগে বলেছিল যদি তুই কোনোদিন বিপদে পড়িস তাহলে শ্যামপুর তার এক মাসির বাড়ি আছে, তুই সেখানে চলে যাস। তাই তো আমি চলে এসেছি মাসিমা।
আমার কাছে চলে এসেছো, আমি তো নিজেই খেতে পারি না, তোমাকে আর তোমার বাচ্চাকে খাওয়াবো কি? হ্যাঁ হ্যাঁ,
মাসি, আমার কাছে অনেকগুলো মোহর আছে,
মোহর আছে, মোহর আমি করবো কি?
এগুলি বিক্রি করলে তুমি অনেক টাকা পাবে।
হুম, তা তা না হলে বুঝলাম, কিন্তু তোমার এই বাচ্চা
মাসি, এই কথা বলে তুমি আমাকে লজ্জা দিবে না।
লজ্জা। তাইলে তোমার বাচ্চা না কি হয়?
না মাসি, এ আমার দাদা হয়।
তোমার দাদা। শুনছেন? এ বলে দাদা, ছবি করার বাচ্চা বলে এর ভাই ভাই।
মাসিমা, তুমি কি করো?
আমি আমি ওই যে রাজবাড়িতে ফুল তুলে মালা গেতে রাজবাড়িতে দেই, যা কয়টা টাকা দেয় তাই দিয়ে আমি চলি।
মাসিমা, আমিও তোমার সাথে মালা গাঁথবো, আমি বিনি সুতোর মালা গাঁথতে জানি।
তুমি আমাকে মালা গেঁথে দিবে?
হ্যাঁ
ঠিক আছে, যদি গাঁথতে পারো তাহলে থাকবে। আর বাবা শোনো একটা কথা, এখানের বাদশা বুঝছো, সাইদ বাদশা, যেই লুচ্চা, হুম, যদি তোমাকে দেখে তাহলে তো আমাকে বাইন্দে রেখা পরে তোমার লয়ে যাইব গা।
বলো মাসিমা। হ্যাঁ। ও মাসিমা,
হ্যাঁ
তোমাদের এখানে কি ভালো কোনো স্কুল আছে?
আছে তো আছে, ওই যে বললাম না সাইদ বাদশা, তার একখানা স্কুল আছে।
সেই স্কুলে আমার দাদাকে ভর্তি করে দেব।
এখনই একেবারে ছোট বাচ্চা,
না না, এখন এখন নয়, বড় হলে তারপর।
বড় হলে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
মাসি, এখানে কোনো ভালো পুদ্দার আছে?
পোতার আছে তো আছে,
শোনো মাসি, এই বালাগুলো বিক্রি করে তুমি অনেক টাকা পাবে, সেই টাকা দিয়ে আমরা অনেক দিন চলতে পারবো।
ঠিক আছে ঠিক আছে, চলো চলো চলো।
চলো মাসি, চলো।
আমাকে ছুঁয়ো না বাবা, আমাকে ছুঁয়ো না, আমি পুজো দেবো, তুমি আমাকে ছুঁয়ো না।
মাসি।